বন্ধুরা, যে খাবারটা খাওয়ার জন্য বাসায় বাচ্চারা সবসময় চায়, বাইরে গেলে তো খেতেই চাইবে। আমি চেষ্টা করি বাসায় করে দেওয়ার জন্য। আর বাইরে গেলে আমি একটু খেয়ে নিয়ে আসি, যেহেতু বাইরে খাওয়ার প্রতি একটা নেশা থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আমি Chicken barbecue করব। এখানে আমি দুইটা রান মানে 4 টুকরা করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা বাটা, রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু কাশ্মীরি চিলি। এটা হচ্ছে একটু লাল করার জন্য 1.5 চামচের মতো দিয়ে দিলাম। আর মরিচ আমি গুঁড়ো মরিচ আমি আরেক চামচ দিলাম। একটু কাঁচা মরিচ কুচানো করে দিলাম। এটার মধ্যে একটু মরিচ বাড়িয়ে দিলে কিন্তু ভালো হয়, আপনারা দেখে থাকবেন। একটু ধনে পাতা কুচানো দিলাম। মশলা যত বাড়িয়ে দিবেন ততই কিন্তু খেতে মজা হয়, কি বলবো। আর সয়া সস দিয়েছি 1 টেবিল চামচের মতো, আর হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু পরে আবার একটুখানি টেস্টিং সল্ট গুঁড়াটা যেটা ছিল সেটাও মাখিয়ে নিয়েছিলাম। মানে টেস্টের জন্য আমি বলবো একমাত্র হোটেলে যে বাচ্চারা খেতে চায়, রেস্টুরেন্টে খেতে চায়, টেস্টিং সল্টটা ওনারা একটু বাড়িয়ে দেয়। এই জন্যই বাচ্চারা আসলে রেস্টুরেন্টের খাবারের প্রতি ঝোঁকটা বেশি থাকে, সেজন্য আমিও আজকে একটু বাড়িয়ে দিয়েছি। আর এটা এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, মাংসর ভিতর পর্যন্ত যেন মশলাটা ঢুকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একেবারে ভিতরে হাত দিয়ে আঙুল দিয়ে দিয়ে মশলাটাকে প্রবেশ করিয়ে দিবেন। সুন্দর করে স্প্রেড করে দিবেন চারিদিক থেকে, যেন মাংসটা একেবারেই মাখো মাখো হয়ে থাকে মশলা দিয়ে। এরকম মশলা দিয়ে ভেজে নিলে দারুণ হয়। আমি কি বলবো বলেন, রেস্টুরেন্ট ফার্স্ট কখনোই না। হাতের রান্নার কাছে, বাসার রান্নার কাছে রেস্টুরেন্ট ফার্স্ট হতে পারেই না। আপনার ইচ্ছা করলে কিন্তু ঘরেই যখন তখন করে খেতে পারেন। খুব সহজ, খুব ইজি রান্না কিন্তু। জাস্ট চাইলেই খাওয়া যায়, কিন্তু আমরা সেটা চাই না। এটা সরিষার তেল দিয়ে করব। এই প্যানটার মধ্যে তেল দিয়ে একটু গরম করে নিলাম, আর মাংসগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমরা সবাই কিন্তু ইচ্ছে করলে এটা বাসায় করে খেতে পারি। তারপরে কিন্তু সবার বাইরের খাবারের প্রতি প্রচণ্ড ঝোঁক, বাইরে গিয়ে একটু খেয়ে আসবে, করে খাবে না। আমি আমার অনেক ফ্রেন্ডদের দেখি শুধু শুধু একটু বাইরে চলে যায়, সাজুগুজু করে খেয়ে আসে। কিন্তু আমার না বাইরে খেতে ভালো লাগে না, আমার কেন যেন বাসায় খেতেই ভালো লাগে। নিজে রান্না করতে জানি, নিজে এত সুন্দর সহজ এবং চিপ, তাই না? খুব কম খরচে হয়ে গেল। এটা বাইরে খেতে গেলে আপনার 600-700 টাকা গুনতে হবে। তো কি দরকার, বাসায় করে খাই না, নিজের হাতের কত সুন্দর ভালো লাগে, আমি করেছি, এটা একটা গর্ব, তাই না? মশলাগুলো সবটুকু একেবারে স্প্যাচুলার সাহায্যে এটাকে দিয়ে দিলাম। সবটুকু মশলা কিন্তু দিয়ে দিবেন, এতে করে মশলাটাই এটার মানে এই মাংসটা রান্নার স্বাদ হচ্ছে মশলার মধ্যেই।
চুলার ফ্লেমটা আমি প্রথমে হাই হিটে দিয়েছিলাম। এটাকে তেলটা গরম করে নেওয়ার পরে আমি মাংসটা দিয়ে কিন্তু চুলার হিটটা একেবারেই কমিয়ে দিয়েছি এবং মিডিয়াম টু লো আঁচে হবে। তেল ছিটতেছিল, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটু ঢেকে না দিলে কিন্তু আসলে মাংসের টেক্সচারটা সুন্দর হয় না। উপর থেকে ভাজা হবে, ভিতর থেকে জুসি থাকবে, এইরকম একটা হবে। ভেজে ভেজে ঢেকে ঢেকে রান্না করবেন। যখন একটা সাইড হলে বুঝতে পারবেন কালারটা চলে আসবে, দেন আপনি এটাকে আবার চেঞ্জ করে ঘুরিয়ে দিবেন। আমি 5 মিনিট পর পর ঘুরিয়ে দিচ্ছি। সব দিক থেকে যেন ভাজা সুন্দর হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই আঁচে রেখেছি। মিডিয়ামের চেয়ে একটু আঁচ বাড়িয়ে দিয়েছি। এই পর্যায়ে এখন এটা ভাজা ভাজা হবে, কালার হবে। আর যে ব্রয়লারের যে মুরগিগুলো, এগুলো কিন্তু হতে সময় লাগে না বেশি একটা, 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়, আপনারা জানবেন। আর একটু ম্যারিনেট করে রাখলেন 1 ঘন্টার মতো, এটা আগেই যখন কাজকর্ম করবেন তখন মাংসটা রেডি থাকলে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলেন। আর রান্নাটা হতে 20 মিনিট সময় লাগবে, বড় জোর 20 মিনিট সময় লাগবে। এখানে আমি একটু সয়া সস, টমেটো সস একসাথে মিক্স করে রেখেছিলাম, সেটা আবার দিয়ে দিলাম। এই টমেটো যে পোড়া পোড়া একটা স্মেল, একটা দারুণ ফ্লেভার বেরোবে, এটা কিন্তু খুব ভালো লাগে। এই টমেটোর মধ্যে আপনি একটু সরিষার তেল দিবেন, একটু সয়া সস দিবেন, একটু টেস্টিং সল্ট দিবেন, একটু চিলি ফ্লেক্স দিবেন বা নর্মাল গুঁড়া মরিচ যেটা সেটা দিবেন। এটা দিয়ে এটাকে বাটিতে বানিয়ে নেবেন। এটা কিন্তু রেস্টুরেন্টে করে। আমার যে পাশেই একটা বড় মোটামুটি ভালো একটা হোটেল আছে এবং ওনার খাবার বেশ চলে। আমরাও মাঝে মাঝে এনে আমার বাচ্চা কোনো ওকেশন হলে বলবে, আম্মু একটু বাইরে থেকে করি, আজকে তুমি পরিশ্রম করবা না, তুমিও বসে থাকবা, আমরা সবাই বাইরে থেকে কিনে এনে খাবো। আমাকে পরিশ্রম করতে দিতে চায় না, বলছে না কিনে এনে খাবো, প্লিজ তুমি যেও না চুলার কাছে আজকে। তো আমি চুলার কাছে গেলে সে অস্থির হয়ে যায়, আজকে রান্না করার দরকার নেই, আজকে রেসিপি করার দরকার নেই, এরকম বলে। হ্যাঁ, তো যাই হোক, এটা খুব ভালো একটা দিক, বাচ্চা যে ভালোবাসে এটা কিন্তু বিশাল ভাগ্যের ব্যাপার। তো আমি এটাকে মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছি। তো তখন আমি দেখি ওনারা হচ্ছে এই যে মশলাটা আলাদা করে বাটিতে রেখে দেয়। আমি মাঝে মাঝে বাবুর্চি ভাইয়ের সাথে কথা বলি, বেশ একটা ভালো সম্পর্ক ওনার সাথে, আমি প্রায়ই আনি, উনি জানে, আমাকে চেনে। তো আমি বলি এটা এটা কী মশলা, পরে বলে কি যে এটা এই এই মশলা দিয়ে করে রেখেছি। তখন আমি তার কাছ থেকে জেনে নিই। আর আসলে একটু আলোচনা কথা না বললে, ভালো ব্যবহার না করলে তো ওনারা বলে না, তাই না? একটু ভালো ব্যবহার করে সুন্দর করে বলে বলে তার কাছ থেকে আমি রেসিপিগুলো নিয়ে আসি।
দেখেন একটু দুলিয়ে দিলাম যাতে লেগে না ধরে। হয়ে যাচ্ছে কিন্তু, হয়ে গেছে। এখন আমি পোড়া পোড়া করে নিচ্ছি। আর আমার এটা তো আপনারা বন্ধুরা দেখে থাকেন যে আমি কিন্তু গ্যাসের চুলায় রান্না করছি না। আমার চুলাটাতে একটু গ্যাস লিক হয়, যার জন্য আমি এটাতে রান্না করে নিলাম। আমার এখানে কয়লা দেওয়ার কোনো প্রসেস নাই, আমার ইন্ডাকশানে কয়লা দেওয়া যায় না, যার জন্য আমি একটু পুড়ে পুড়ে নিয়েছি। এটা কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ, ভালো লাগে মুখে দিলে। আপনারা করে খেয়ে দেখবেন। যারা ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলায় রান্না করেন তারা এরকম পুড়ে রান্না করবেন, আর যারা গ্যাসের চুলায় রান্না করেন তারা একটা কয়লা দিয়ে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য কয়লা দিয়ে তারপরে কয়লাটা মাঝখানে দিয়ে দেবেন, এতে করে দারুণ হবে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন ছিল আপনারাই বলবেন। আমি এটার যে তেলটা মাঝখানে যে পুড়ে যাওয়া তেলটা, এই তেলটা দিয়ে দিলাম, দারুণ হয় কিন্তু এটা দিলে। আপনারা দিয়ে দেখবেন। আমি সবটুকু বলে দিই, যতটুকু আছে, কোনো ফাঁক ফোকর রাখি না। আমার এটা দেখে কেউ যেন একটু রান্না করলে সে উপকৃত হয়, তার জন্য কোনো সমস্যা না হয়, যার জন্য আমি আন্তরিকভাবে সবটুকু বলতে পছন্দ করি। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর পোড়া পোড়া হয়েছে। আমার তো ইনফ্রারেড চুলা, আমি কয়লা দিয়ে পুড়বো না বলে আমি এইভাবে পুড়ে নিয়েছি, দারুণ লাগে। একটু ধনেপাতা দিয়ে দিবেন, একটু কাঁচামরিচ উপর থেকে পারলে কুচানো করাটা দিয়ে দিবেন গার্নিশ করার জন্য। পেঁয়াজ, রসুন আর লেবু এগুলো আপনাদের নিজের মতো করে দিবেন। আমি একটু লেবু চিপে রস দিয়ে দিব, আপনারা কিন্তু সেটাও দিতে পারেন, দারুণ লাগে কিন্তু লেবু চিপা রসটা দিয়ে দিলে, বা লেবু খাবার সময় দিয়েও খেতে পারেন। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন ছিল? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবসময় কিন্তু সব ভিডিও পাওয়া যায় না, যতটুকু বলার টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু দিয়ে দিয়েছি, ভিডিওটা পুরো দেখলেই পেয়ে যাবেন। একটু লেবু চিপে দিলাম আর দুইটা লেবু ফালি এমনি দেখানোর জন্য, গার্নিশ করার জন্য দিয়ে দিলাম। ইচ্ছা করলে এটাও চিপে খেতে পারেন আপনারা। কেমন ছিল আজকের ভিডিও? যারা যারা পাশে ছিলেন সবাই অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অ্যান্সার আমি পড়ি এবং অ্যান্সার করার চেষ্টা করি, কমেন্টগুলো পড়ি, অ্যান্সারও করি, চেষ্টা করি আমি আপনাদের পাশে থাকার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা না হলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মিনা, দেখেন তো ফাইনাল লুকটা কতটা চকচকে, কতটা গর্জিয়াস হয়েছে। তো সবাই বন্ধুরা ভালো থাকেন, দেখা হবে আবার। আল্লাহ হাফিজ।